আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে আলোচনা করব ইদগাম। তো আমরা জানি idgam shobder ortho হলো যুক্ত করে বা মিলিয়ে পড়া। idgam shobder ortho যুক্ত করে বা মিলিয়ে পড়া। এবং আরও এটা আমরা জানি যে ইদগাম হলো মূলত তিন প্রকার। তার ভিতরে আমরা ইদগামে মিছলাইন তথা ইদগামে মোতামাসিলাইন সম্পর্কে আজকের এই ভিডিওটির ভিতরে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমরা আগে জানব ইদগাম যে যুক্ত করে পড়া, এটা কিভাবে যুক্ত করব। আমরা যদি কিছু উদাহরণ দেখি তাহলে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে আজকের আমরা মূল ক্লাসটি শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইদরিব বিআসাকা, ইদরিব বিআসাকা, ইদরিব বিআসাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইদরিবে, রিবে, এই রিবের শেষ বর্ণটা, ইদরিবের শেষ বর্ণটা হলো বা। তার মানে ইদরিব হলো একটি শব্দ আর বিআসা হলো আরেকটি শব্দ। অর্থাৎ প্রথম শব্দের শেষ বর্ণ হলো বা আর দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ হলো বা, তথা বা প্লাস বা, অর্থাৎ একটা বাকে দ্বিতীয় আরেকটা বায়ের সাথে যুক্ত করে সন্ধি করে মিলিয়ে পড়তে হবে। তার মানে ইদরিব বিআসাকা, ইদরিব বিআসাকা। এখানে এই প্রথম যে বাটা আছে দ্বিতীয় বায়ের সঙ্গে মিলিয়ে যুক্ত করে পড়তে হবে, আর এই পড়াটাকে বলা হবে ইদগাম। আর দুটো অক্ষরই দেখুন, শব্দের শেষ আর শব্দের শুরুতে একই ধরনের অক্ষর, একই মাখরাজ এবং একই সেফাত। এইটাকে বলা হবে ইদগামে মোতামাসিলাইন বা ইদগামে মিসলাইন। প্রিয় বন্ধুরা, দুই নম্বরে আমরা একটি উদাহরণ দেখি। ফামা রাবিহাত তিজারাতুহুম, ফামা রাবিহাত তিজারাতুহুম, ফামা রাবিহাত, রাবিহাত। এখানে রবিহাতের শেষ বর্ণ হলো তা, রবিহাতের শেষ বর্ণ হলো তা। আর ঠিক এর পরের যে শব্দটি আপনারা দেখতে পাচ্ছেন, এই শব্দটির প্রথম বর্ণ হলো তা। তাহলে কি বুঝলেন? রবিহাত হলো একটি শব্দ আর এই শব্দের শেষ বর্ণ হলো তা।
আর তিজারাতুহুম এই শব্দটির প্রথম বর্ণ হলো তা, অর্থাৎ সমান সমান তা প্লাস তা, অর্থাৎ এই প্রথম তাকে দ্বিতীয় তায়ের সাথে আমরা যুক্ত করে মিলিয়ে পড়ব। দেখুন, এই প্রথম শব্দের শেষ বর্ণ তা এবং পরের শব্দের প্রথম বর্ণটা হলো তা, এই দুটো তা মানে একই ধরনের তা, যার মাখরাজ আর সেফাত একই, উচ্চারণ স্থল একই, এই জন্যে এই প্রথম তাটাকে আমরা দ্বিতীয় তায়ের সঙ্গে যুক্ত করে মিলিয়ে আমরা পড়ব। এটাকে বলা হবে ইদগামে মিসলাইন। 3 নম্বর একটি উদাহরণ দেখুন, লাম তাস্তাতি আলাইহি সাবরা, লাম তাস্তাতি আলাইহি সাবরা। এখানে তাস্তাতি, তাস্তাতি শেষ বর্ণটা হলো আইন, শেষ বর্ণটা হলো আইন, আর আলাইহির প্রথম বর্ণ হলো আইন। প্রিয় ভিউয়ার্স, খুব মনোযোগ সহকারে দেখুন, তাস্তাতি শেষ বর্ণটা হলো আইন আর আলাইহির প্রথম বর্ণ হলো আইন। এই জন্যে আমরা প্রথম আইনটাকে দ্বিতীয় আইনের সাথে যুক্ত করে বা মিলিয়ে পড়ব, অর্থাৎ আইন প্লাস আইন, তার মানে একটা আইনকে দ্বিতীয় আইনের ভিতরে আমরা যুক্ত করে মিলিয়ে পড়ব। এই পড়াটাকে বলা হবে ইদগামে মিসলাইন। 4 নম্বর একটি উদাহরণ দেখুন, ওয়াকাদ দাখালু, ওয়াকাদ দাখালু, আমরা এইভাবে পড়তে পারি, কিন্তু আমরা যখন ইদগাম করে পড়ব তখন কী হবে? ওয়াকাদ দাখালু, তার মানে ওয়াকাদে, ওয়াকাদের শেষ বর্ণটা হলো দাল, ওয়াকাদ শব্দের শেষ বর্ণ হলো দাল, আর দ্বিতীয় শব্দের প্রথম যে বর্ণ দাখালু, দাখালুর প্রথম বর্ণটি হলো দাল। তাহলে কি বুঝলাম? প্রথম শব্দের শেষ বর্ণ দাল আর দ্বিতীয় শব্দের প্রথম বর্ণটা দাল, অর্থাৎ দাল প্লাস দাল, অর্থাৎ একটা দালকে দ্বিতীয় দালের সাথে যুক্ত করে মিলিয়ে পড়ব। আর এই দুটো দাল মানে একই ধরনের, যার সিফাত এক, যার মাখরাজ এক, এই জন্যে দালটাকে আমরা প্রথম দালটাকে দ্বিতীয় দালের সাথে যুক্ত করে মিলিয়ে পড়ব। এই মিলিয়ে পড়াটাকে বলা হবে ইদগামে মিসলাইন। 5 নম্বরে যে বিষয়টি আমরা আলোচনা করব, একটি উদাহরণ আপনারা দেখুন, বাল্লা ইয়াখাফুন, বাল লা ইয়াখাফুন। বাল লা, প্রথম শব্দটা হলো বাল, যার শেষ বর্ণ হলো লাম। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে গভীরভাবে দেখুন। বাল, যার প্রথম, যেটা হলো প্রথম শব্দ, যার শেষ বর্ণটি হলো লাম। লা ইয়াখাফুন, আর লা ইয়াখাফুনের প্রথম বর্ণ হলো লাম, অর্থাৎ লাম প্লাস লাম, একটা লামকে দুসরা লামের সাথে যুক্ত করে পড়ব, আর এই যুক্ত করে পড়াকে বলা হবে ইদগামে মিসলাইন। বাল লা ইয়াখাফুন। 6 নম্বর একটি উদাহরণ দেখুন। ইন নাশা, ইন নাশা, ইন নাশা, ইন নাশা। এখানে হলো দুইটি শব্দ, ইন একটি শব্দ আর নাশা একটি শব্দ। তো এই যে ইন শব্দটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শব্দটার শেষ বর্ণ হলো নুন, আর নাশা হলো দ্বিতীয় শব্দ, আর দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ হলো নুন। তাহলে কি বুঝলেন? ইনটা হলো প্রথম একটি শব্দ, আর এই শব্দটার দ্বিতীয় হরফ বা দ্বিতীয় অক্ষর হলো নুন, আর দ্বিতীয় শব্দের প্রথম বর্ণটি হলো নুন, অর্থাৎ নুন প্লাস নুন, একটা নুনকে দ্বিতীয় নুনের সাথে যুক্ত করে পড়তে হবে। এই পড়াটাকে বলা হবে ইদগামে মুতামাসিলাইন, এই পড়াটাকে বলা হবে ইদগামে মিসলাইন। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনাদের একটি বিষয় পরিষ্কার হয়েছে। আজকের আমরা আলোচনা করলাম কি ইদগাম হলো তিন প্রকার। প্রথম যে একটা প্রকার, সেই প্রকারটা নিয়ে আমরা আলোচনা করলাম ইদগামে মিছলাইন বা ইদগামে মুতামাসিলাইন। প্রিয় বন্ধুরা, এই উদাহরণের ভিতর দিয়ে যদি কোনো বিষয় আপনি বুঝতে সক্ষম হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অন নোটিফিকেশনটা অন করে রাখবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।